আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দি নলেজ স্টোর কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। তো আজকে আমি এসেছি লালমনিরহাট সদর পানির ট্যাঙ্ক সংলগ্ন আল আমিন ভাইয়ের একটি শখের ক্ষুদ্র খামারে। ইনি শখ করে টার্কি পালন করতেছেন, ফাউমি মুরগি পালন করতেছেন, পাশাপাশি বিভিন্ন ফাউমি মুরগির বাচ্চা, টার্কির বাচ্চা এবং বিভিন্ন প্রাণী পালনের সাথে তিনি জড়িত আছেন। তা বিস্তারিত ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। তো সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
জি, আপনি আপনার নাম পরিচয় একটু বলেন প্লিজ।
আমি মোহাম্মদ আলামিন, পড়াশোনা অনার্স ফার্স্ট ইয়ার রানিং। আমার বাসা হচ্ছে লালমনিরহাট সদর, বিডার গেট মানিকটাকি সংলগ্ন।
জি
আমি একজন ছোট ক্ষুদ্র খামারি,
জি
শৌখিন পশু পাখি লালন পালন করি।
জি, আপনি কি কি পশু পাখি আর কি পালন করতেছেন বর্তমান?
মোটামুটি আমি টার্কি, ফার্মি, টাইগার, শৌখিন যে জাতগুলো ছিল এগুলোর মোটামুটি পালন করা হয়েছে।
জি জি, এগুলো জি এখানে এই বিভিন্ন যে পশু পাখি পালন করতেছেন, এটা কিভাবে আসা বা কিভাবে শুরু করলেন, কখন থেকে?
এটা শুরুতেই মানুষের দেখতে দেখতে দেখা যায় একটা সময় শখ আসছে যে না আমিও যদি পালতে পারতাম, ওই রকম চিন্তা ভাবনা থেকেই শুরুতেই আমি টার্কি পালছিলাম।
জি জি জি
টার্কি থেকে ফার্মির কিছু প্যারেন্টস করার পর দেখা যায় বাচ্চা উৎপাদন করা শুরু করছিলাম।
জি
নিজস্ব বানানো সেমি ইনকিউবেটর বানাইছি।
জি জি জি, এখানে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, সেমি অটো ইনকিউবেটর।
হ্যাঁ জি,
এই ইনকিউবেটর দিয়েই তিনি বিভিন্ন যে ফার্মের ডিম, টার্কির ডিম, বিভিন্ন কিছু আর কি বাচ্চা উৎপাদন করছে এবং গ্রাহকদের চাহিদা তিনি মেটাচ্ছেন। তো ভবিষ্যতে তিনি আর কি বড় পরিসরে করবেন। শুরু করছিলেন কত সালে আপনি?
এটা আমার শুরু 18-র দিকে, যখন হ্যাঁ জি, তখন আমি প্রথম টার্কি মুরগি নিয়ে আসি, টার্কি মুরগির বাচ্চা।
2018 সালে। জি
তারপর থেকেই টার্কি, রেগুলার টার্কি মোটামুটি আমার বাসায় তখন থেকে ছিল, এখনও আছে।
জি,
বাচ্চা পালতেছি, বিক্রি করতেছি, দেখা যায় বিভিন্ন অর্ডারগুলো পাই, ছোটো বাচ্চার, জিরো বাচ্চার বা বিভিন্ন সাইজের।
শখ করে করা এবং সেখান থেকে আপনার পারিবারিক চাহিদা মিটছে এবং বিক্রি করে।
হ্যাঁ, সেখান থেকে পারিবারিক চাহিদা মেটানো, ওইখান থেকে দেখা যায় বিক্রি করে কিছু টাকা উপার্জনের মাধ্যমে দেখা যায় শৌখিন জিনিসগুলোর খাদ্য খরচ, ওষুধপাতির খরচগুলো আসে।
জি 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 জি।
তো চিন্তা ভাবনা আছে এটাকে আর কি বড় পরিসরে নিয়ে যাওয়ার।
মানে আপনি যে মুরগি পালন করতেছেন, মানে রোগ ব্যাধিগুলো কি কি হচ্ছে বা আপনি
হ্যাঁ, এদের সাধারণ যে রোগ ব্যাধিগুলো দেখা যায়, পক্স ওঠায়, পক্স, চুনা পায়খানা, তারপর দেখা যায় অনেক সময় আপনার প্যারালাইসিস, যেটা আর কি বসে পড়ে একদম হয় না, দাঁড়ায় না আর কি, এরকম কমন যে বিষয়গুলো।
জি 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 মানে হাত মানে পা আর কি প্যারালাইজড হয়ে যায় এরকম।
হ্যাঁ, তো আমার বাসার পাশেই যেহেতু পশু হাসপাতাল, জেলা এবং উপজেলা দুটাই আছে, ওদের কাছে গেলেই দেখা যায় ওরা তাৎক্ষণিক পরামর্শগুলো দেয়, ওষুধপাতি যা লাগে ওখান থেকে নিয়ে আসা হয় আর কি।
জি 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 মানে আপনি সমস্যা বললে আর কি সদর যে পশু হাসপাতাল আছে সেখানে গিয়ে পরামর্শ নেন এবং তাদের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা দেন।
হ্যাঁ হ্যাঁ, পশু হাসপাতাল। জি, বাসার পাশেই তো, পাশাপাশি দেখা যায় দ্রুত যোগাযোগ করলেই ওরা তাৎক্ষণিক পরামর্শ দিয়ে দেয় আমাকে।
জি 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 মুরগিগুলো কি ভ্যাকসিন করেন?
জি হ্যাঁ, ভ্যাকসিনের বিষয়টাও আমি পশু হাসপাতালে যাই, রেগুলার ওদের সঙ্গে পরামর্শ করি।
জি জি জি
ভ্যাকসিন যা দেওয়া লাগে দেখা যায় নিজে দিতে প্রথম প্রথম পারতাম না, ডাক্তার নিয়ে এসে বাসায় দেওয়াইতাম, তো ইনশাল্লাহ মোটামুটি এখন নিজেই দিতে পারি।
জি। এর পাশাপাশি আপনি প্রাকৃতিক খাবার হিসেবে এদেরকে কি কি দিচ্ছেন?
ফিডের পাশাপাশি এদেরকে আমি দেখা যায় বাসায় ভাত ভাত দেওয়া হয়, খুদ দেওয়া হয়, প্লাস আপনার সবুজ শাকসবজি, কলমি শাক, অন্যান্য সবুজ শাকগুলো খায় এরা, প্লাস আপনার ঘাস, সবুজ ঘাস কেটে দিলে ঘাস খায়। আবার আপনার হেলেঞ্চা প্রজাতির ঘাস যেগুলো আছে এগুলো কেটে দিলে এরা ভালো খায়। পাশাপাশি আপনি ভুট্টা ভাঙা, গম ভাঙা এগুলো খাইতে পারেন, যেহেতু আপনার করে ফিডের যে খরচটা এটা কমে যায়। বর্তমান বাজারে ফিডের যে দাম, সেদিক থেকে এরা প্রাকৃতিক খাবারগুলো খাওয়াইলে খরচ অনেকটাই কমে আসে। ডিমের হারটা আসতেছে আপনার 98%।
98।
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় একটা মুরগির রেগুলার ডিম পাড়তে পারতে দেখা যায় 10 থেকে 12 দিন ডিম পাড়ার দেওয়ার পর দেখা যায় 2 দিন বা একদিন গ্যাপ দিতে পারে। এই গ্যাপটার কারণে দেখা যায় প্রত্যেক দিন আর কি 100% ডিমটা আসে না। দেখা যায় 10-এর মধ্যে 8টা ডিম 8টা আসলো, আবার দেখা যায় কোনো দিন 10টায় 10টা আসে, আবার কোনো দিন 10-এ 7টা আসে, 9টা আসে, এরকম মানে প্রত্যেক দিন কোনো না কোনো মুরগি একটা গ্যাপের উপর থাকতেছে আর কি।
জি। সেক্ষেত্রে একটা মুরগিকে মানে ডেইলি লেয়ার ওয়ান সেটা মানে আনুমানিক কত গ্রাম আপনি খাবার দিচ্ছেন?
যেহেতু আমি মিক্স খাবার দেই, সমস্ত খাবার মিক্স করে দেই, তো আনুমানিক আমি পার ডে একটা মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান 100 থেকে 150 গ্রাম এরকম দেই। আর বাড়তি খাবার যেটা চলে সেটা নর্মালি দেই।
মানে আপনি কি হিসেব করে দেখছেন মানে আপনার যে খরচ হচ্ছে মুরগিগুলোর পিছনে, যে খাবার খাচ্ছে, ঔষধ, মেডিসিন, মানে ডেইলি যা আপনাকে ডিম দিচ্ছে, আবার যে খাবার খাচ্ছে, সেক্ষেত্রে কি প্লাস মাইনাস করে আপনার মানে লভ্যাংশ থাকে কিনা?
জি অবশ্যই, আমি বাসায় যেহেতু দেশি মুরগি পালা হয়, দেশি মুরগির সঙ্গে এটা যদি কম্পেয়ার করেন আপনি, তো আপনি অবশ্যই দেখবেন দেশি মুরগির থেকে এটাতে আপনার বেনিফিটটা বেশি। কারণ এর ডিমের দামটা দেশি মুরগির মতো হুবহু হওয়াতেই এর ডিমের দামটাও বেশি, প্লাস আপনার ওর খাদ্য খরচটাও সাশ্রয়। আর ফিড যে পরিমাণে দেই আর অন্যান্য খাবার যে পরিমাণে দেওয়া হয়, তাতে প্লাস মাইনাস হিসাব করলে দেখা যাবে আপনার ডিমের ক্ষেত্রে আপনার লাভের হারটাই বেশি থাকবে। আমি বলবো যারা প্রথমত শুরু করবে তাদের ছোট বাচ্চা নয়, একটু বড় প্যারেন্টস হোক বা দেখা যায় মাঝামাঝি বয়সের যে দেখা যায় বা মুরগিগুলো হয় ওগুলো নিয়ে শুরু করতে।
জি
কারণ দেখা যায় শুরুতেই ছোটো বাচ্চার যে অসুখ বিসুখ, ভ্যাকসিনেশন, ব্রুডিং সিস্টেম, এটা অনেক সময় সমস্যায় পরিণত হওয়া যায় এবং শখটা তখন শখে আর থাকে না।
জি জি। মানে আপনি বলছেন যে একদম জিরো বয়সের বাচ্চা না নিয়ে একটু মানে ব্রুডিং কমপ্লিট আর কি, মানে জি জি জি, তাতে জি, মানে ঝুঁকিমুক্ত থাকবে আর কি।
হ্যাঁ, একটু বড় সাইজের, হ্যাঁ, ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এরকম বাচ্চা নিয়ে শুরু করতে। সেক্ষেত্রে দেখা যায় ওনার অভিজ্ঞতা আস্তে আস্তে বাড়বে, অভিজ্ঞ হয়ে গেলে তারপরে হ্যাঁ।
জি
লালমনিরহাট এবং লালমনিরহাটের বাইরে সকল জেলায় টার্কি, ফাউমি এবং অন্যান্য টাইগার, সোনালি যে কোনো জাতের যে কোনো বয়সের বাচ্চা, একদিন থেকে যে কোনো বয়সের বাচ্চা এবং বীজ ডিম যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি।
আমরা বাসের মাধ্যমে এবং কুরিয়ার মাধ্যমে সকল জেলায় ডেলিভারি করে থাকি।
তো ধন্যবাদ আপনাকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে আবার। তো আপনার খামারের আর কি ভবিষ্যৎ মানে সফলতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।